কোনো জায়গায় ডঃ ইউনুস আওয়ামী লীগকে কোনো কিছুই করতে পারে না। তাহলে আপনাকে আমরা সরকার বানিয়ে লাভটা কি হইল? ওই তো 2 বছর চলে গেল, কোনো কিছুই করতে পারলেন না। নোবেল টোবেল পায়া লাভ কি যদি দেশটাকে নিয়ন্ত্রণ না করতে পারেন? যদি এই সমস্ত ধ্বজভঙ্গ মার্কা সরকার হয় তাহলে দেশ চলবে কিভাবে? পাহাড় নিতে গেছাই ভারতে, এইদিকে ভারতে পানি ছাইরা দেয়, এদিকে আওয়ামী লীগরা জটিকা মিছিল দেয় ঢাকার রাজধানীতে, ওই দিক দিয়ে বিদেশে বিএনপির, জামাতের, এনসিপির নেতাকর্মীদেরকে অপমান অপদস্থ করে, আপনার গাড়ি আটকায় দেয়, উপদেষ্টাদেরকে হেনস্থা করে। আসিফ নজরুল গিয়েছিল নিউ ইয়র্কে, সেখানে হেনস্থা করা হয়েছে। এইসব কর্মকাণ্ড দেখার জন্য তো ডঃ ইউনুস সাহেবকে আমরা সরকার বানাই নাই। এখন ডঃ ইউনুস সাহেবকে বলবো, আপনার শেষ সময় এসে গেছে, এখনও সময় আছে, আওয়ামী লীগকে দমন করেন, পাহাড়কে সামলান, ভারতের বিরুদ্ধে আরও কঠিনভাবে আপনি পদক্ষেপ গ্রহণ করেন, নয়তো আপনি কিন্তু ইতিহাসের পাতায় আপনার নাম লেখা থাকবে দুর্বল সরকার হিসাবে, যে নোবেল বিজয়ী সরকার, কিন্তু সে হলো একজন দুর্বল, তার এই সক্ষমতা ছিল না, সে ভারতের সাথে মোকাবেলা করতে পারে নাই। কারণ আপনি জুলাই অভ্যুত্থানের মাধ্যমে এসেছেন, আপনার ভিন্ন একটা পাওয়ার, সেই ইমেজ, একটা শক্তি লাগবে। বাংলাদেশের মানুষ চায় কারো দাস হতে, এটার জন্য বাংলাদেশের মানুষ চায় না। বাংলাদেশের মানুষ রক্ত দেয় যে বাংলাদেশটা স্বাধীনভাবে বেঁচে থাকবে, এটা সার্বভৌমত্ব থাকবে স্ট্রং, এই দেশের দিকে যাতে কোনো অপর শত্রু দেশ চোখ তুলে যাতে না তাকায়। তাই ডঃ ইউনুস, পাহাড়কে সামলাও তুমি, নয়তো তোমাকে আমরা সামলিয়ে ছাড়বো।